ওঠে না। আজকে হঠাৎ করে ইচ্ছা করছে এটার মধ্যে রান্না করি। দীর্ঘ 7 বছর পরে এটার মধ্যে রান্না করছি, সেই আবার বিয়েতে পাওয়া। 7 বছর পর আজকে প্রথম উদ্বোধন হলো, তাও আবার কি দিয়ে, লতি ভাজা দিয়ে।
এটা হলো আমার যা, ও না লতিটা সত্যি দারুণ রান্না করে। ওর এই লতি রান্না দিয়ে না এক থালা ভাত খাওয়া যায়। পাশে যত ভালোই মাছ মাংস থাকুক না কেন কিচ্ছু লাগবে না, হাত চেটে খাবে এই লতিটা, দারুণ রান্না করে। আর এই কড়াইটা না আমার বিয়েতে পাওয়া, অনেক দিন ধরেই ইচ্ছা এই কড়াইটা নামিয়ে রান্না করব। কিন্তু ওই যে বাংকারে থাকে তাই নামানোও হয় না, রান্নাও করা হয় না। সেদিনকে বাংকার পরিষ্কার করতে গিয়ে কড়াইটাকে নামিয়েছি। এবার কি দিয়ে রান্না করে উদ্বোধন করা হবে এই কড়াইটা বুঝে পাচ্ছি না। তাই দিদিভাইকে বললাম তোমার হাতের ওই লতি রান্না দিয়েই কড়াইটা উদ্বোধন করা হোক, কারণ তুমি লতিটা দারুণ রান্না করো। এরপর ওর লতি রান্নার পর আমি আসলাম আবার মাছের ঝোল রান্না করব বলে।
গ্যাসটা বাড়ানো তো এখন দেখাবো কি কি আমাদের দুপুরবেলায় রান্না হয়েছে। দুপুরের মেনু কচুর লতি চিংড়ি মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, তেল পাতুরি, আর হচ্ছে মাছের ঝোল। মাছের ঝোলটা দেখতে ভালো হয়েছে। ভাতটা আর দেখালাম না।